হুম
দেখছে বন্ধুরা, দেখছে দেখছে।
তাই দুটো খাঁজ বলতে তাহলে উঠো, দুটো খাঁজ বলতে কি এই দুটো খাঁজ না এই একটা খাঁজ অতিরিক্ত দুটো খাঁজ বলতে বহু বহু তো অতিরিক্ত
হুম।
মারছে বন্ধুরা, মারছে মারছে।
এই দুটো খাঁজ না এই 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 দুটো একটা খাঁজ না এই দুটো একটা, না এইটা এইটা এই এই দুটো একটা খাঁজ বলেছি না এই দুটো একটা এই দুটো
না দেখি ফোন মেসেজ করছে, দেখতে দাও মেসেজ গুলো দেখতে দাও। আচ্ছা ঠিক আছে, ছাড়ে দাও ছাড়ে দাও, এবার আমাকে ছাড়াও। দেখতে পাচ্ছি না বন্ধুরা।
কি কি বলি কি মাস্টার
বলছি অতিরিক্ত দুটো খাঁজ
কথা বলতে আলাদা আলাদা, যেটা এটা কাজ আলাদা আলাদা,
দেখছো কি করছে দেখো,
না, এইটা একটা খাঁজ এই বহু একটা খাঁজ, এইটা একটা খাঁজ, আর এইটা একটা খাঁজ, এইটা একটা খাঁজ, এইটা একটা খাঁজ, এইটা
মনা কি করছে।
সব আলাদা আলাদা না আর আছে, তাহলে আলাদা আলাদা দুটোই দেবো।
না
আমি
তাহলে এই দুটোই
এই হ্যালো, অনেক লোক জয়েন্ট হয়ে গেছে, ভঙ্গি করা চলবে না, এবারে কথা বলতে বলতে।
খেলা করবি খেলা করবি।
ছাড়ো ছাড়ো ছাড়ো, হয়েছে হয়েছে হয়েছে, যাক। এরপরে আন্না বৌদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? সবাই ঝটপট করে একটু জয়েন করে যাও। এই যে অন্য একটা সময় চলে এসেছি তোমাদের নিয়ে, তোমাদের সাথে অনেক গল্প আড্ডা হবে, সবাই একটু জয়েন করে যাও, গল্প আড্ডা আছে। সবাই কিন্তু প্লিজ একটা করে লাইক কমেন্ট করে যেও, আর লাইভটা একটু ছড়িয়ে দাও সবার সামনে, সবাই একটু লাইক কমেন্ট করে।
স্যার দুটো খাঁজই বলেছিল যে আমি দুটো খাঁজে নিয়ে বলছি তো কম তো খাঁজ তাই না?
অবশ্যই তোমাদের সামনে গল্প করব বলে এই সময়টা এলাম। আর দুপুরে কিন্তু ঘুমোইনি, খাওয়ার পরে চলে এসেছি সব কাজ বাগিয়ে তোমাদের সাথে কথা বলার জন্য।
তুমি তো কত স্যার এখন
রাত্রেবেলা খুব ঘুম আসে, অজস্র হাই উঠে, কি করে কথা বলবো বুঝতেই পারি না তোমাদের সাথে কথা বলার জন্য।
এটা হয়ে গেছে এই দুটো না, মানে এই দুটোই বলছে বহুত কাজ হয়ে গেল, এইখানে এই দুটো আর এইখানে এই দুটো
বৌদি আমি যখন সাপোর্ট করো। আচ্ছা ঠিক আছে।
টেক্সট এখন শেষ হয়।
তুমিও একটা সাপোর্ট করো, তুমি সাপোর্ট করবে না?
আমি বলছি তোরাই তো বুঝবি, তোরা যদি মাস্টার হচ্ছে সাংখ্য কিছু না জানো, সাংখ্য তো
আচ্ছা
বৌদি ভাই তোমার বাড়ি কোথায়?
বৌদি
আচ্ছা
গণিত জানি না।
ভাই,
গোলু নিয়ে তো লজ্জা
আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া
হ্যাঁ,
আর গোলু জিজ্ঞেস
ডিস্ট্রিক্ট, বাঁকুড়া ডিস্ট্রিক্ট সিমলাপাল থানাতে বাড়ি।
গণিত জানবে
তোতন মাহাতো। বৌদি দাদা কোথায়?
গোলু বুঝতে পারবে বউ হাতে বউ
এই যে বাড়িতেই আছে।
আমি না মাকে
কি বলে জানো,
তোর আচ্ছা আমি একজন রোস্টার বৌদি।
কতদিন বলতে বলিনি, বলতে বলবো।
আচ্ছা তুমি রোস্টার, আচ্ছা ঠিক আছে। তুমি রোস্টের ভিডিও কোথায় করো, ইউটিউবে না ফেসবুকে বলো?
ভূগোলের বাহান্ন তিপ্পান্ন আর
আরে ভালো লাগছে না ইউটিউবে।
তিপ্পান্ন আর
আচ্ছা ইউটিউবে খুব ভালো।
ভূগোল হয়েছে আর কি কি আছে
তোমার সাবস্ক্রাইবার কত?
আর বাংলা ভূগোল আর পরিবেশ
তোমাকে আমি চ্যানেলে গিয়ে দেখবো তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত। হ্যাঁ
আর ইতিহাসে তারপরে দিন
আর
অরিন্দমের কাজ কি কি আছে সেগুলো পড়।
ওটা তো বললাম বাংলা হয়ে গেছে আর ভূগোলটা ভূগোলটা দেখ।
প্লিজ ঠিক আছে।
হাই হ্যালো সবাই একটু জলদি জলদি কমেন্টে চলে এসো। বাচ্চাটা খুব cute, thank you thank you. এই দেখতে পাচ্ছ খুব ওইখানে থাকে সব সময়,
হাই।
হাই করছে তোমাদেরকে।
আচ্ছা টাটা, বাই বাই, আসছি।
আচ্ছা লাইভে এইসব কোনো কথা হবে না, ভিডিওতে গিয়ে কমেন্ট করো, আমি তোমার সমস্ত কথা রিপ্লাই দেব।
সব আমরা দুজন মিলে তোমাদেরকে একটা চুড়ি দেখো, চুড়ি কত করে চুড়ি দেখালাম, তোমাদের মনে নেই? মনে নেই?
তুমি খুব সুন্দর। আচ্ছা thank you বৌদি। দিন ম্যাক্সিমাম। আচ্ছা thank you thank you. Hi hello hello সবাইকে।
এই তো নাভি
আমার কিছুদিন যাবৎ লাইভে আসা হচ্ছিল না, কারণ আমি কিছু টাইম পাচ্ছিলাম না। আর তোমাদের সাথে যে কথা বলবো রাতের দিকে, কিছু কিছু সময়ে এখন রাতের দিকে কারেন্ট চলে যাচ্ছে, তাই ভাবলাম দুপুরবেলা লাইভটি নিয়ে আসি। কি করছো এখন? এই যে তোমাদের সাথে কথা বলার জন্য এই খাওয়া দাওয়া সব কাজ বাগাই চলে এসেছি। আচ্ছা সবার কি আঙ্গুলে ব্যথা হয়ে গেছে নাকি তোমাদের? সবার লাইকের বোতাম ভোট দিন, ভোট নেই কেন?
বলিনি। বলু বলু বন্ধুরা, বলু বলু, আমার চুড়ি আর আমার বেনির কোনো দরকার নেই, আর তোমরাই তো আমার কোথার কোথা কোথার বোঝা
ভোট নেই কেন? আচ্ছা ঠিক আছে, দেখে নেবো তোমার ইনস্টাগ্রাম আইডি বলো।
বোঝা।
ও
তুমি কি কাজ করো বলতে? আচ্ছা আমি আমি বিজনেস করি অনেক রকমের।
এই তো বল কালকে।
আ আ।